শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি নিয়ে আমি অনেক বেশি প্রশ্ন পেয়ে থাকি। তো সেই বিষয়ে যাওয়ার আগে আমি আমার পরিচয়টি দিয়ে নিচ্ছি। আমি আবুলাইচ সম্রাট, চুয়াল্লিশতম বিসিএস এ আমি পররাষ্ট্র ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমার পড়াশোনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগ থেকে। এখন আমি যে প্রশ্নটা কম বেশি অনেক ক্ষেত্রেই পেয়ে থাকি সেটি হচ্ছে যে, ভাইয়া আমি হচ্ছে কোন সময়টা থেকে বিসিএস এর প্রস্তুতি নেওয়া শুরু করব। এখন এই প্রশ্নটা আমি আরো বেশি পেয়ে থাকি কারণ কিছুদিন আগেই আমার ফলাফল প্রকাশিত হয়েছে। যেমন তিন দিন আগে আমার ডিপার্টমেন্টেরই একটি ছেলে চব্বিশ পঁচিশ সেশনের, অর্থাৎ কেবল ভর্তি হয়েছে, সে আমাকে মেসেজ দিয়ে বলেছে, ভাই আপনার ভিডিও দেখে তো ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি, এখন আমি বিসিএস ক্যাডার হতে চাই, আমি কিভাবে সেটা হতে পারে, আমি কোন বইগুলো পড়ব? তা আমি তাকে সরাসরি একটা মেসেজ দিয়েছি যে আপনারা আসলে এই সময়টাতে আপনি কেবল ভর্তি হয়েছেন, আপনার বিসিএস এর প্রস্তুতি শুরু করার কোনো প্রয়োজন নেই। আপনারা অনেকে ভাবতে পারেন যে এটা হয়তো বা একটা খারাপ উপদেশ, কারণ বিসিএস এ অনেক পড়াশোনা যত আর্লি শুরু করা যায় তত বেটার। কিন্তু বিষয়টিকে আমি কখনোই এভাবে দেখি না, কারণ আপনি যার কাছেই যাবেন তিনি একটি কথা বলবেন, সেটি হচ্ছে যে বিসিএস এ যারা সফল হয় তাদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তাদের প্যাশেন্স অনেক, দ্বিতীয়ত তারা হচ্ছে কনসিস্ট্যান্ট। এই কনসিস্টেন্সি বিসিএস এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ইংরেজি এবং গণিত এটা দক্ষতার উপর নির্ভর করে, কিন্তু অন্যান্য বিষয়গুলো আপনি যদি এক মাসের একটা গ্যাপ দেন, আপনি এক মাস পরে যখন বইগুলো খুলে আবার বসবেন মনে হবে যে আপনি নতুন কিছু পড়ছেন, কারণ এত পরিমাণে তথ্য আসলে মাথায় রাখা কোনোভাবেই সম্ভব না। এই জন্য আপনি যদি কন্টিনিউয়াসলি অথবা কনসিস্টেন্টলি পড়তে থাকেন, not necessarily continuous, consistently মানে হচ্ছে আপনি নিয়মিত অল্প বা বেশি পড়ছেন এবং কোনোভাবেই একটা লম্বা গ্যাপ দিচ্ছেন না, এভাবে যদি আপনি পড়েন তাহলে বিসিএস প্রিলিমিনারির প্রস্তুতি নেওয়ার জন্য দুই বছর, দেড় বছর বা আড়াই বছর হচ্ছে যথেষ্ট। সেই বিষয়টিকে বিবেচনা করে আমি বলবো যে বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতি গ্রহণ করার সবচেয়ে আইডিয়াল পিরিয়ড হচ্ছে থার্ড ইয়ারের শুরু থেকে। এই থার্ড ইয়ারের শুরু থেকে আপনি ধাপে ধাপে আগানো শুরু করবেন। এখন আমি বললাম যে থার্ড ইয়ারের শুরু থেকে আপনি ধাপে ধাপে আগানো শুরু করবেন, এই কথাটার অর্থ কি? এখন এই উত্তরটা যদি আমি না দিই তাহলে কি ভুল হতে পারে সেটা সম্পর্কে আগে বলি। আপনাকে যদি বলি যে থার্ড ইয়ার থেকে শুরু করুন, তাহলে আপনি করবেন কি, বাজারে গিয়ে হচ্ছে বাংলাদেশ আর আন্তর্জাতিক বিষয়াবলীর দুটো বই কিনে আনবেন, ইংরেজির বই আনবেন, গণিতের বই আনবেন, বাংলারও বই আনবেন, আপনি একটা ম্যাপ কিনবেন, এরকম একটা গ্লোব কিনবেন হয়তো, এভাবে কিনে এনে আপনি বিসিএস পড়া শুরু করে দেবেন। কিন্তু এখানে যেটা অসুবিধা হচ্ছে, আপনি যখন এগুলো নিয়ে আসবেন, আমি বেশিরভাগ ক্ষেত্রে এই প্রবণতাটা লক্ষ্য করেছি যে বেশিরভাগ ছাত্রছাত্রী তারা হচ্ছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী পড়ে মজা পায়। আন্তর্জাতিক বিষয়াবলীতে যখন নর্ডিক কান্ট্রি এভাবে শোনে, যখন হচ্ছে শোনে চিরসবুজের দেশ বা বিভিন্ন দেশের বিভিন্ন মুদ্রা, বিভিন্ন দেশের হিস্ট্রি সম্পর্কে যখন জানে, তখন দেখা যায় তাদের একটা ভালো লাগা কাজ করে। এই জন্য এই দুটো বিষয় একজন শিক্ষার্থীকে খুব বেশি পরিমাণে টানে। তো তারা দেখা যায় শুরু থেকে সেটাতে হচ্ছে অনেক বেশি পরিমাণে মনোযোগ দেয়। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে তারা গণিত বা ইংরেজিতে যদি দুর্বল হয়ে থাকে তাহলে তারা সেটাতে মনোযোগ দিতে চায় না। কেন মনোযোগ দিতে চায় না? কারণ গণিতে আমি দুর্বল, আমি যদি একটা চ্যাপ্টার পড়া শুরু করি আমার দেখা যায় যে বিরক্তি ধরে যাচ্ছে, কারণ আমি পারছি না, আমাকে অনেক ব্রেইন স্টর্ম করতে হচ্ছে, যার কারণে একটা সমস্যা দেখা যায়। তো এক্ষেত্রে আমি দেখেছি যে প্রবণতাটার কথা উল্লেখ করলাম যে আমরা সবসময় কেন জানি বাংলা, বাংলাদেশ বিষয়াবলী, স্পেশালি আন্তর্জাতিক বিষয়াবলী, এই সাবজেক্টগুলোতে আমরা ফোকাস করি। এটাতে অসুবিধা কোথায়? এটাতে অসুবিধা হচ্ছে, আমি প্রথমেই বলেছিলাম যে ইংরেজি আর গণিত এ দুটো হচ্ছে স্কিল বেসড সাবজেক্ট। অর্থাৎ আপনার যদি স্কিল না থাকে তাহলে ইংরেজি, গণিত আপনি হচ্ছে দুই মাস পরে কখনো শেষ করতে পারবেন না। এখন আপনি বলতে পারেন ভাইয়া দুই মাস না তো আমার হাতে তো দুই বছর আছে। তো এক্ষেত্রে অসুবিধাটা কোথায়? ধরুন আমি একটা সিনারিও দিচ্ছি আপনাকে যে আপনি হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি বিসিএস প্রিলিমিনারির প্রস্তুতি শুরু করতে চান, আপনি থার্ড ইয়ারের শুরুতে আছেন, আপনি হচ্ছে বই কিনে এনেছেন, আপনার বাংলাদেশ আন্তর্জাতিক সম্পর্কে ধারণা নেই, আপনার ইংরেজি গণিত সম্পর্কে বেসিক অনেক দুর্বল। এখন আপনি করলেন কি, বাংলাদেশ আন্তর্জাতিক পড়া শুরু করলেন। আমি প্রথমেই বলেছিলাম যে বাংলাদেশ আন্তর্জাতিক এমন বিষয় যে আপনি পড়লেন পড়লেন, আপনি ধরুন এক বছরই পড়লেন, পরে পরে যদি আপনি এক মাস দুই মাসের গ্যাপ দেন তাহলে আপনার তথ্যগুলো মনে থাকবে না। আপনি যখন শুরু করবেন মনে হবে যে আবার আমি নতুন করে হয়তো বইটা শুরু করেছি। তো এক্ষেত্রে এই জন্য আমি সবসময় পরামর্শ দিই যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক যেহেতু আপনার মনে না থাকার সম্ভাবনা অনেক বেশি, এগুলোকে আপনারা কখনোই আর্লি শুরু করবেন না। আপনারা প্রথমে কোন বিষয়গুলো শুরু করবেন? যেগুলোতে স্কিল লাগে, যেগুলোতে স্কিল ডেভেলপ হতে প্রচুর পরিমাণে সময় লাগে। যেমন আমি উদাহরণ দিয়েছি দুটো বিষয়, একটা হচ্ছে ইংরেজি এবং অপরটি হচ্ছে গণিত। আমি যদি আপনাকে বলি, আমি উদাহরণ দিচ্ছি একটা, যে আমি যদি আপনাকে বলি যে আর দুই মাস বা আপনাকে দুই মাস সময় দেয়া হলো, এই দুই মাসের মধ্যে কোন বিষয়টা পড়লে আপনি খুব ভালোভাবে উত্তর করে আসতে পারবেন, বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, গণিত নাকি হচ্ছে ইংরেজি? ধরে নিচ্ছি চারটাতেই আপনার অবস্থা খারাপ। তো অবশ্যই আপনি উত্তর দেবেন হচ্ছে বাংলাদেশ বিষয় বলে, আন্তর্জাতিক বিষয় বলি। কেন? কারণ আপনি সেগুলো মুখস্থ করছেন, আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন। ধরুন আপনাকে আমি পঁচিশটা প্রশ্ন দিয়েছি, ত্রিশটা প্রশ্ন দিয়েছি, তিরিশের মধ্যে আপনি পঁচিশ ছাব্বিশ অনায়াসে তুলতে পারবেন যদি আপনি বাংলাদেশের আন্তর্জাতিক বিষয়গুলি দেড় থেকে দুই মাস টানা পড়েন। কিন্তু আমি যদি বলি যে না, বাংলাদেশ আন্তর্জাতিক না, আপনাকে ইংরেজি বা গণিতের মধ্যে কোনো একটা সিলেক্ট করতে হবে বা দুটোই সিলেক্ট করতে হবে, এই শর্তে যে আপনার হচ্ছে ইংরেজি বা গণিতে বা উভয়টাতে আপনার হচ্ছে বেসিক খুবই দুর্বল। তো সেক্ষেত্রে দেখা যাবে আপনাকে যদি দেড় মাস সময় দেওয়া হয়, দুই মাস সময় দেওয়া হয়, আপনি কখনো ইংরেজি বা ম্যাথে নিজেকে স্কিলড করে বের হয়ে আসতে পারবেন না। আপনি বাংলাদেশ অ্যাফেয়ার্সে হয়তো পঁয়ত্রিশে আটাশ, উনত্রিশ, তিরিশ তুলতে পারবেন দেড় মাস পড়লে, কিন্তু ইংরেজিতে নেভার এভার এটা কোনোভাবেই সম্ভব না। এজন্য আমি বলি যে আপনারা যারা আর্লি বিসিএস এর প্রস্তুতি শুরু করতে চাচ্ছেন, প্রথমত আপনারা থার্ড ইয়ারে প্রস্তুতি শুরু করেন। আপনার যদি থার্ড ইয়ার পার হয়ে যায় তাহলে যত দ্রুত সম্ভব আজকে থেকেই, হ্যাঁ আজকে থেকেই আপনি বিসিএস এর প্রস্তুতি নেন। কিন্তু ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার কোনো প্রয়োজন নেই। আপনি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে শুরু করলে অবশ্যই আপনি ইনকনসিস্টেন্ট হয়ে যাবেন। সেকেন্ডলি যে বিষয়টা সেটা হচ্ছে, প্রথমে বললাম থার্ড ইয়ারে শুরু করতে হবে। সেকেন্ডলি হচ্ছে আমি পরামর্শ দিই, এটা হয়তো অনেকের ক্ষেত্রে হাস্যকর ঠেকতে পারে, সেটি হচ্ছে যে আপনি থার্ড ইয়ারে শুধুমাত্র দুটো বই পড়বেন, একটা হচ্ছে ইংরেজি এবং অপরটি হচ্ছে গণিত। এই দুটো বিষয়ে যদি আপনি থার্ড ইয়ারে দক্ষ হয়ে উঠতে পারেন তাহলে বাকি যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোতে আপনার প্রস্তুতি গ্রহণ করতে আপনার তেমন সময় লাগবে না এবং আমি বলছি আপনি অনেক দূর এগিয়ে থাকবেন। কেন? কারণ বিসিএস এর ক্ষেত্রে দেখা যায় যে ছেলেটা সাধারণ জ্ঞান বাংলাদেশ আন্তর্জাতিক এক বছর পড়েছে, দেড় বছর পড়েছে, আর যে ছেলেটা হয়তো তিন থেকে চার মাস পড়েছে, তাদের মার্কসের ডিফারেন্স কোনোভাবেই এক বা দুইয়ের বেশি হয় না এবং বেশিরভাগ ক্ষেত্রে তাদের মার্কস হয়ে থাকে একে অপরের সমান। কারণ এই বিষয়গুলো দেখা যায়, আমি তো বলেছি দেড় মাস, আমি ধরে নিচ্ছি তিন মাস বা চার মাস পড়লেই হয়ে যায়। তো কিন্তু ইংরেজি আর গণিত এগুলো দেখা যায় যে অনেকে ভেবে থাকেন যে হ্যাঁ আমি থার্ড ইয়ারে শুরু করেছি, আমি বাংলাদেশ আন্তর্জাতিক শুরু করি বা কম্পিউটার পড়ে রাখি, বাংলা পড়ে রাখি এবং আমি শেষে গিয়ে আমি হচ্ছে ইংলিশ আর হচ্ছে ম্যাথ শুরু করব। কিন্তু ইংলিশ আর ম্যাথ শুরু করতে করতে আপনি হয়তো ফোর্থ ইয়ারের মাঝামাঝি চলে আসেন। ফোর্থ ইয়ারের শেষের দিকে আপনি এপিআর দেখায় কোনো একটা বিসিএস প্রিলিতে আবেদন করছেন। আবেদন করার পর সমস্যাটা কি হবে বা আবেদনের আগে সমস্যাটা কি হবে, আপনি হচ্ছে ইংরেজি এবং ম্যাথ নিজের ঠিক করার জন্য ভালো পরিমাণে সময় পাবেন না, স্কিল ডেভেলপ করার জন্য ভালো পরিমাণে সময় পাবেন না। ঠিক এ কারণেই আমি খুব শক্ত করে বলতে চাই, আমার অনেক কথা আপনারা ফেলে দিতে পারেন, কিন্তু আমি শক্ত করে বলতে চাই যে আপনারা ইংরেজি এবং গণিত থার্ড ইয়ারে অবশ্যই এটার উপর ফোকাস দেবেন। কিন্তু কিছু কিছু স্টুডেন্টস রয়েছে যাদের ক্ষেত্রে দেখা যায় যে ইংরেজি এবং গণিতে বেসিক খুবই ভালো। এই ক্ষেত্রে আমি একটা সুবিধা পেয়েছিলাম, আমি ক্লাস সেভেন থেকে ইংরেজি ভার্সনে পড়াশোনা করেছি, তার আগেও আমার ইংরেজিতে আলহামদুলিল্লাহ বেসিক খুবই ভালো ছিল এবং গণিতেও দেখা যেত যে আমি নিজে যেহেতু ক্যাডেট কোচিং করেছি, আমি হচ্ছে গণিতেও বেশ ভালো রকমের কি বলবো দক্ষ ছিলাম। তো এই দুটো বিষয় আমাকে খুব ভালোভাবে সাহায্য করেছে, যার কারণে ইংরেজি আর গণিত আমাকে প্রায়, আমি যদি বলি যে আমি খুবই কম পড়েছি তাহলে ভুল হবে না, অথবা দেখা যায় একবার পড়েছি তারপর বারবার রিভিশন দিয়েছি, এটাই সবচেয়ে বেশি ঠিক হবে। তো আমি বলবো যাদের ক্ষেত্রে ইংরেজি এবং গণিতে বেসিক খুবই ভালো, তারা ইংরেজি এবং গণিতটা থার্ড ইয়ারে খুব দ্রুত শেষ করে ফেলবেন। আপনার বেসিক ভালো ফাইন, কিন্তু স্টিল বিসিএস এর প্রশ্নের ক্ষেত্রে আপনাকে অবশ্যই নিজেকে একটা প্রিপারেশন রাখতে হবে। তো সেই প্রিপারেশনের জন্য আপনাকে কি করতে হবে, সেই প্রিপারেশনের জন্য আপনাকে অবশ্যই আপনি দক্ষ হলেও বেসিক স্ট্রং হলেও আপনাকে বইগুলো একবার শেষ করতে হবে।
এভাবে আগালে আমি আশা রাখছি যে আপনাদের বিসিএস এর যে জার্নি সেটা অনেক সুবিধাজনক হবে। এর পাশাপাশি আমি বলবো যে বিসিএস বলেছিলাম প্যাশেন্স রাখতে হবে, কনসিস্টেন্ট হতে হবে। আপনারা থার্ড ইয়ার থেকে শুরু করবেন, ইংরেজি এবং গণিতে হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে ফোকাস করবেন। আরেকটা পরামর্শ দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনাদের যে অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে, বাংলা, বাংলার যেমন ইতিহাস থাকে, প্রাচীন যুগ, মধ্যযুগ, তারপর বাংলাদেশ আন্তর্জাতিক, এগুলোতে কোনো একটা নির্দিষ্ট বইয়ের উপর ডিপেন্ড করবেন না, বরং হচ্ছে বিভিন্ন ওয়েব সোর্স থেকে, অন্যান্য বই থেকে তথ্য সংগ্রহ করবেন। আমি ছোট্ট একটা কথা বলে শেষ করব। আমাকে আমি যখন এখন যখন কেউ একজন আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমাকে একটা বুক লিস্ট দেন, তখন আমি বলি যে দেখো আমি কিন্তু নতুন যে বইগুলো বাজারে এসেছে ভালো মানের, এই বইগুলো সম্পর্কে তেমন জানি না, কারণ আমি নিজে বাংলা পড়েছি এমপি থ্রি থেকে। এখন যদি কাউকে জিজ্ঞাসা করেন যে বাংলার জন্য কোন বইটা ভালো হবে, বলবে অগ্রদূত, অভিযাত্রী, এরকম। আমি কোনো বইয়ের প্রমোশন করছি না, এগুলো বই শোনা যায়। সেকেন্ডলি আমরা যদি বলি বা কেউ যদি জিজ্ঞাসা করে যে বাংলাদেশ আন্তর্জাতিকের জন্য কোন বই ভালো হবে, তখন উত্তর আসে যে আপনারা এখন যেটা পড়তে পারেন সেটি হচ্ছে যে বেসিক ভিউ, কিন্তু আমি পড়েছি হচ্ছে এমপি থ্রি। এখন আমি যদি আবারও কোনো বিসিএস দেই, যেমন চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, তিনটাতেই প্রিলিতে আমি পাশ করেছি, আমি যদি সাতচল্লিশে দিতাম আমি এমপি থ্রি বইটাই পড়তাম। কেন? এর পিছনে কারণ হচ্ছে আমি যখন এমপি থ্রি বাংলাদেশ বা আন্তর্জাতিক বিষয়গুলি পড়েছি, আমি অনেক বেশি ওয়েবে ঘাটাঘাটি করতাম, আমি দেশের মানচিত্রগুলো দেখতাম, আমি দেখতাম সেই দেশের ইতিহাসে আর কোনো এক্সট্রা তথ্য আছে কিনা। এই তথ্যগুলো দেখে দেখে আমি হচ্ছে নোট করার চেষ্টা করতাম ওই বইয়ের মধ্যে। আমি মূলত এখনও এমপি থ্রিটা পড়বো একটাই কারণে, এমপি থ্রির মধ্যে আমার নোট করা আছে। তো আমি বলবো আপনারা যদি থার্ড ইয়ার থেকে শুরু করেন, as early as possible, third year থেকে শুরু করলে অবশ্যই বিভিন্ন ওয়েব পোর্টাল থেকে, বিভিন্ন বই থেকে, বিভিন্ন ম্যাটেরিয়ালস থেকে, লিটারেচার থেকে তথ্য নিয়ে নিজেকে স্বয়ং সম্পূর্ণ করবেন। আপনারা বলতে পারেন যে ভাইয়া আমাকে অনেকে বলেছে যে হ্যাঁ অগ্রদূত, অভিযাত্রী বা হচ্ছে বেসিক ভিউ পড়লেই বিসিএস ক্র্যাক করা সম্ভব। উত্তর হচ্ছে হ্যাঁ, বিসিএস ক্র্যাক করা সম্ভব, কিন্তু বিসিএস প্রিলিমিনারি ক্র্যাক করা সম্ভব, কিন্তু বিসিএস লিখিততে গিয়ে আপনি যদি এক্সট্রা বেনিফিট পেতে চান, আপনি যদি বাই বর্ন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের মধ্যে দক্ষ হতে চান, বাংলাদেশ বিষয়গুলিতে দক্ষ হতে চান, আমি সাজেস্ট করব আপনারা যেহেতু থার্ড ইয়ার থেকে শুরু করছেন, আপনারা নিজেকে ওইভাবেই গড়ে তুলুন। তাহলে দেখা যাবে যে আপনারা যেভাবে পরীক্ষা দিচ্ছেন, প্রিলি তো ক্র্যাক হবে, আপনারা লিখিত গিয়েও লিখিততে গিয়েও একটা এক্সট্রা বেনিফিট পাবেন। আর এরপরে আরেকটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে বাজারে বেশ কিছু বই রয়েছে, এক্ষেত্রে আমি বইয়ের নাম উল্লেখ করব না। এই বইগুলোর মধ্যে দেখলে মনে হয় যে খুবই সুন্দরভাবে লেখা, প্যাসেজ আকারে এবং অনেক পরিমাণে তথ্য।
আপনাদেরকে যেটা বুঝতে হবে বিসিএস প্রিলিমিনারির ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় এটা না যে what you are learning, বরং সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় এটা হচ্ছে যে আপনি কোনগুলো শিখছেন না, এগুলো বের করে করে বাদ দেয়া। কারণ বিসিএস যে সিলেবাস রয়েছে সেটা হচ্ছে হিউজ একটা সিলেবাস। এই সিলেবাসের আমি যদি মাস্টার বইয়ের উদাহরণটা নিই, মাস্টার বই হচ্ছে এক হাজার পৃষ্ঠা থেকেও বেশি। এই বই পুরোটা শেষ করা সম্ভব না, আমি নিজে শেষ করিনি। আমার যারা বন্ধু বান্ধব যারা বিসিএস প্রিলি ক্র্যাক করেছে তাদের কাছে আমি শুনিনি যে তারা হচ্ছে পুরো মাস্টার বই শেষ করেছে। তার মানে মাস্টার বইয়ের মধ্যে আমাদেরকে বুঝতে হবে, বা যে কোনো বইয়ের ক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে, বেসিক ভিউ এর ক্ষেত্রে বুঝতে হবে যে আমি কোনগুলো শিখব আর কোনগুলো শিখব না। এটা নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও তৈরি করব, সেখানে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমি যে পরামর্শগুলো দিয়েছি সেগুলো নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, যদি আপনাদের কোনো দ্বিমত থাকে তাহলেও অবশ্যই জানাবেন। মানুষজন দ্বিমত করবে, প্রশ্ন করবে, এটিকে আমি খুবই পছন্দ করি। আপনাদের প্রশ্নগুলো আমি অ্যাড্রেস করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।